Very good afternoon, আমি doctorparthamondal। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে ডিসকাশন করব সেটা হলো, আমি যে সমস্ত ভিডিওগুলো বানাই সেই ভিডিওতে আমার কিছু ইয়াং জেনারেশন ওনারা কোশ্চেন করেছিলেন আমাকে যে ডাক্তারবাবু, আমি মা বাবাকে কতটা যে ভালোবাসি সেটা আমি কি করে বোঝাবো মা বাবাকে। কিন্তু এই প্রশ্নটা শুধু একজনের থেকে আসেনি, অনেক রকম পেশেন্ট ফ্যামিলি মেম্বার্স ওনারা বারবারই এই কথাটা বলেন যে ডাক্তারবাবু, আমি আমার মা বাবাকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু মা বাবা কোনো রকমভাবেই সেটা বুঝতে পারছে কি না সেটা বুঝবো কী করে। এবার কিছু ফ্যামিলি মেম্বার্স যারা আছেন ওনাদের আবার একটা কিছু আমাকে গল্প শোনালেন, যে গল্প না, actually it's a real condition, যে ডাক্তারবাবু আপনার অনেক ভিডিওতেই তো আপনি বলেন যে ইয়াং জেনারেশনকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, ইয়াং জেনারেশনকে আরও বেশি বুঝতে হবে। আর সত্যি কথা বলতে আমরা আমাদের চেষ্টা করছি, কিন্তু আমরা বুঝতে পারছি না বাবা মা আমাদেরকে কতটা বুঝতে পারছেন। কথাটা সত্যিই ঠিক। এবং তারপরের কন্ডিশন উনি আমাকে দিলেন যে ডাক্তারবাবু, আজকে ইকোনমিক্যালি আমার অবস্থা খুব ভালো নয়, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করি এবং প্রাইভেট সেক্টরে, সেখানে আমাদের সকালে 9টার সময় বেরিয়ে যেতে হয় দুজনকে। আমাদের ছোট্ট একটা মেয়ে আছে, তাকে স্কুলে দিয়ে আমরা হচ্ছে বেরিয়ে যাই এবং তাকে আমরা আবার 4টের সময় নিয়ে বাড়িতে ফিরি। এবং সেটা হচ্ছে গিয়ে যে ওয়াইফ উনি বাড়িতে ফেরেন, কিন্তু যে হাজব্যান্ড উনি হচ্ছে গিয়ে আরও লেট নাইট করেই তাকে ফিরতে হয়, কারণ ওনার চাপ অফিসে অনেক বেশি। এই কন্ডিশানে আমরা যে আমার বাড়িতে বাবা মা দুজনই আছেন এবং দুজনই প্রায় বেড রিডেন, ওনারা বাথরুমে নিজেরা যেতে পারেন না, ওনারা ওনাদের খাবার দাবার কোনো রকমভাবে খেতে পারেন এবং সেটাও যে কিচেনে গিয়ে বা টেবিল চেয়ারে গিয়ে বসে খাবেন সেটা কিন্তু ওনাদের পক্ষে করা সম্ভব নয়। তাহলে এই সিনারিওতে আমি আমার ইকোনমিক্যালি আমি অতটা স্ট্রং নই, আমার বাড়িতে দুটো কেয়ার গিভার রেগুলার বেসিসে রাখা পসিবল নয় এবং আমিও বা আমার ওয়াইফ জব ছেড়ে মা বাবার কাছে বসে থাকাও আমাদের পক্ষে পসিবল নয়। আজকের যা জিনিসপত্রের দাম এবং হচ্ছে গিয়ে যা ইকোনমিক্যাল কন্ডিশন, তাদের পক্ষে কিন্তু কোনো রকম পসিবল নয়। তখন আমি কি করব। এই যে জেডিয়াট্রিক্স কথাটা তখন হচ্ছে গিয়ে আমাদের মাথায় কি আসে, তখন আমি তাদেরকে যে সাজেশানটা দিলাম বা যে কথাটা বললাম, বাবা মাকে ভালোবাসো কতটা সেটা কিন্তু বাবা মাকে বোঝানোর কোনো দরকার নেই। যেমন আমি একটু এক্সাম্পল দিই যে আপনি যখন বাড়ির থেকে বেরোচ্ছেন সকালবেলা এবং সকালে আপনারা দুজনেই এবং আমরা যারা মর্নিংয়ে দুজনই ফ্যামিলি মেম্বার্স বেরিয়ে যাই বাড়ি থেকে ডিউটির জন্য, এবং সেখানে প্রচণ্ড তাড়াহুড়ো লাগে এবং সেটা একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়, কত তাড়াতাড়ি কিভাবে কাজ সেরে বেরোনো যায়। তবে এই পরিস্থিতিতে তাও কি করতে হবে আমাদের, যে বাবা মা আমাদের বেডরিডেন অবস্থায় রয়েছে ওনাদের যতটা সম্ভব মিনিমাম 1 ঘন্টা বা আধা ঘন্টা টাইম দিতে হবে। কিভাবে দেব? বাবা মায়ের সকালবেলায় আমি কি করলাম, সব রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিলাম, একটা স্নান করিয়ে দিলাম এবং সেই স্নান করানোর পরে ভালো করে যা যা ময়েশ্চারাইজার লাগানো সেগুলো হচ্ছে গিয়ে লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমরা কি করব, এরপরে হচ্ছে যখনই হচ্ছে আমি বেরোবো তার আগে বাবা মায়ের সব রকম খাবার সেখানে ভালো করে দিয়ে যাব। যেমন টেবিলের পাশে পাশে সাজিয়ে দেব এবং ওনাদের যা যাবতীয় জিনিসপত্র সারা দিন লাগবে সেগুলোর ব্যবস্থা করে দিয়ে যাব। বেড পেনটা হচ্ছে গিয়ে পাশে রেখে যাব যদি দরকার হয়, কারণ বাবা কিছুটা হলেও অ্যাক্টিভ কিন্তু মা কোনো রকমভাবেই অ্যাক্টিভ নয় এবং দরকার হলে ওনাদেরকে হাগিস পরিয়ে যাব, কারণ হচ্ছে গিয়ে সারাদিন ওনারা থাকবেন। এরপরে যখন আপনি সন্ধ্যের সময় বাড়ি ফিরছেন, জাস্ট বাবা মাকে আধা ঘন্টা দিয়ে কোনো রকমভাবে ভালো করে পরিষ্কার টরিষ্কার করিয়ে এবং আবার তাদের খাবার যত্ন করে এই যে ইভিনিংয়ের টাইমটায় তাদের সাথে একটু সময় কাটান। আমার এই গল্পের আজকে মূল বক্তব্য হচ্ছে, বাবা মাকে যদি ভালোবাসো, সেই ভালোবাসাটা বাবা মা কোনো সময়ই চায় না তুমি আমাকে দেখাও, কারণ তুমি সন্তান বাবা মাকে ভালোবাসো, এই ভালোবাসাটা বাবা মা অটোমেটিক্যালি বোঝে, কারণ তাদেরকে বোঝাতে হয় না যে তুমি তাদের কতটা ভালোবাসো, কারণ বাবা মাও বুঝতে পারছে যে আমার ছেলে আমার বৌমা সকাল থেকে সন্ধে পর্যন্ত কতটা কষ্ট করে এবং তারা কতটা পরিশ্রম করে এবং তাদের ছোট্ট একটা বাচ্চাও আছে এবং সব কিছু ওভারঅল মিলিয়ে তাদের লাইফটাও কিন্তু খুব একটা স্মুথ নয়। এই কারণে বলছি, এই যে আপনারা যখন আসছেন, বাবা মায়ের এই যে মুখের দুটো হাসি, একটা হাসি, এটাই কিন্তু যথেষ্ট বোঝার জন্য যে তুমি বাবা মাকে কতটা ভালোবাসো। বাবা মাকে ভালোবাসা কখনো বোঝানো যায় না, বাবা মায়ের ভালোবাসা কখনো হচ্ছে গিয়ে যেরকম দাম দেওয়া যায় না, সেরকম বাবা মাকে তুমি বোঝাতেও যেও না। বাবা মা ঠিক বুঝতে পারে যে তুমি বাবা মায়ের জন্য কতটা কি করছো এবং বাবা মা অটোমেটিক্যালি সেটাকে নিজেদের মধ্যে রেখে তারা কিন্তু সেটা আনন্দ করে এবং তারা সেটা বোঝে এবং তারা সেটা ব্যাখ্যাও করতে যায় না। তো এখন হচ্ছে গিয়ে আমার আজকের আলোচনা এখানেই আমি মোটামুটি শেষ করব এবং আর বেশি মানে দীর্ঘ করব না এই আলোচনায়। এইখানেই আমি আমার ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।